পরব হয় সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে। হিন্দু ভাইদের আমাদের কোনো পরব যদি হয় সেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আসে। তা আজকে এখানে আমাদের একটা বার্তা পৌঁছানো, সমস্ত নয়, এই পশ্চিমবাংলা নয় তথা সারা ভারতবর্ষের মানুষকে এই সম্প্রীতির বার্তা একটা পৌঁছানো, আর কিছু নয়।
যে অভিষেক ব্যানার্জি প্রশংসা করলেন এবং তার সাথে এখনো পর্যন্ত দলে কিছু প্রমোটার আছে বলছে, বিষয়টি কি যদি একটু বলেন।
দেখুন, আজকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বা বিভিন্ন দলের যখন কোনো প্রোগ্রাম হয়, আমি অভিষেক দাকে লক্ষ্য করে দেখেছি, তিনি সমস্ত এই দিক দিয়ে খুব কঠোরভাবে যারা প্রমোটিং করে বেড়াচ্ছে, যারা টেন্ডার এবং দলে প্রধান এবং দলে কোনো সভাপতি কোনো পদে আছে, তার সাথে সাথে টেন্ডার করে বেড়াচ্ছে, প্রমোটিং করে বেড়াচ্ছে এবং তার সাথে সাথে সমাজের কিছু প্রভাবশালী, যারা সমাজের প্রভাবশালী তারা শাসক দলের মধ্যে ঢুকে গিয়ে এই জিনিসগুলো করে বেড়াচ্ছে, লুটপাট করে বেড়াচ্ছে। তার অভিষেক দ্বারা আমি কিছু লক্ষ্য করে দেখেছি, আমি কদিন আগে দেখলাম যে টিএমসির একজন প্রধান তার কিছু কুকাত বা তার কিছু দুর্নীতি কুকাজগুলো ওনার কাছে খবর এলো, উনি সঙ্গে সঙ্গে অ্যাকশন নিলেন এবং সেই নেতাকে বহিষ্কার করলেন। তো আজকে আমি এই বার্তাটাও পৌঁছাতে চাই। আজকে আমি ফুরফুরা শরীফ ভারতবর্ষের একটা দ্বিতীয় তীর্থস্থান, এই ফুরফুরা শরীফের প্রতিবাদ সমস্ত পীর সাহেব পীরজাদা ওখানকারের গ্রামবাসী সকলে প্রতিবাদ করেছে। আজকে আমি দেখলাম যে আমাদের হুগলি জেলায় কিছু প্রভাবশালী নেতা, তার সাথে সাথে ফুরফুরার কিছু প্রভাবশালী যাকে বলে অসাধু, যারা নিজেকে বড় মানে জ্ঞানী গুণী বা নিজেকে বড় মাপের কোনো নেতা বলে বেড়ান, আজকে আমি সেটাকে লক্ষ্য করে দেখলাম ফুরফুরা শরীফে আজকে যার বিরুদ্ধে যে প্রমোটার প্রধান এবং ওখানকার সভাপতি, তার জন্যে সকলের কাছে যাওয়া হয়েছে এবং প্রতিবাদ করা হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি নিজে গিয়ে প্রতিবাদ করেছি। আজকে তার সত্ত্বেও আজকে ওই প্রমোটার দুর্নীতিবাজ প্রধানকে ফের পুনরায় এই রাস্তা দেওয়া হলো, তাকে পদ দেওয়া হবে এবং বড় পদ দেওয়া হয়েছে। এবং তার সাথে সাথে যারা ওখানে সমাজ বিরোধী কাজ করে, যারা ওখানে লুটপাট করে বেড়াচ্ছে, যারা হচ্ছে ওখানকারের প্রভাবশালীর সাথ দিয়ে সেখানে কোনো এক জায়গাকে প্রভাবশালী কোনো এই ফুরফুরার ধর্মস্থানকে ফুরফুরার কাজ দেখিয়ে ডিএম থেকে ওপর থেকে কোটি কোটি টাকা লুট করা হচ্ছে তাদের সাথ দিয়ে। আজকে এই যে আমাদের পশ্চিমবাংলায় যে প্রভাবশালী যে নেতারা আছে, তাদের নিজের কুদগুলো তাদের এইটাকে চাপা দেবার জন্যে, এই দলের প্রধানকে বা যারা আছে তাদের ঘরে পুনরায় ফের পদ দিয়েছেন। তাই আমার অভিষেকের কাছে অনুরোধ, সামনে যিনি মুখ্যমন্ত্রী হতে চান, তিনি যদি সামনে প্রজন্মের মুখ্যমন্ত্রী হতে চান, তাহলে ইমিডিয়েট জলদি এই সমস্ত দুর্নীতিবাজগুলোকে যদি না সরাতে পারে।